হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করতে। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব করতোয়া নদীর চরে, যেটা ময়নামতির চর নামে পরিচিত। করতোয়া নদীটি দেবীগঞ্জ থানায় অবস্থিত, আর এটা হচ্ছে দেবীগঞ্জ থানার প্রবেশপথ। অনেক দূর থেকেই আপনারা দেবীগঞ্জ থানার যে মডেল মসজিদ, এটার মিনারটা দেখতে পারবেন। তো আমরা এখন আছি দেবীগঞ্জ থানায়, আর এটা হচ্ছে দেবীগঞ্জ থানার চারমাথা রোড। আপনারা হয়তো জানেন যে দেবীগঞ্জ থানায় দুইটি স্টেডিয়াম রয়েছে, আর আমার হাতের ডান দিকে একটি স্টেডিয়াম, যেটা তুলনামূলকভাবে একটু বড় স্টেডিয়াম, আর সামনের দিকে রয়েছে শেখ রাসেল মিনি স্টেডিয়াম, যেটা তুলনামূলক একটু ছোট। আর আমার হাতের বাম দিকে রয়েছে দেবীগঞ্জ সরকারি ডিগ্রি কলেজ। এটা হচ্ছে দেবীগঞ্জ থানার শেখ রাসেল মিনি স্টেডিয়াম, আর এখানে সাধারণত ফুটবল খেলা হয়। শুরুতেই যে আপনারা মডেল মসজিদের মিনারটি দেখতে পেয়েছিলেন, আর এটাই হচ্ছে সেই মডেল মসজিদ যার মিনারটা অনেক উঁচু এবং এটা অনেক দূর থেকে দেখা যায়। তো একজনের কাছে ভুল ইনফরমেশন পেয়ে আমরা একটা ভুল রাস্তা যাই এবং অনেক দূর যাওয়ার পরে বুঝতে পারি যে আমাদের রাস্তাটা ভুল। পরে গুগল ম্যাপ বের করে আমরা আবার ময়নামতির চরের দিকে যাই। আজকের ওয়েদারটা এবং রাস্তার ভিউটা আমাকে মুগ্ধ করেছে। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা অবশেষে চলে আসলাম ময়নামতির চরে। এখানে আসার সাথে প্রথমেই আপনারা পেয়ে যাবেন একটি চা বাগান, আর চা বাগানটাও কিন্তু অনেক সুন্দর। পরের ভিডিওতে আমি চা বাগান নিয়ে কথা বলবো, আর আজকের ভিডিওতে শুধু আপনাদেরকে ময়নামতির চরটাই ঘুরে দেখাবো। ময়নামতির চর নাম হলেও আসলে এটা কিন্তু কোনো চর না, এটা একটি গাছ বাগান। আর নদীর উপরে গাছ বাগানটি হওয়ায় এখানে সবসময় শীতল বাতাস বয়ে যায়, আর চারিদিকের গাছপালার সবুজ সমারোহ আপনার মনকে মুগ্ধ করে দিবে। এটা হচ্ছে সেই করতোয়া নদী যার উপরে ময়নামতির চর অবস্থিত। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ তীব্র গরমের কারণে সাপ গর্ত থেকে বের হয়ে এরকম গাছের নিচে বসে বিশ্রাম নেয়। বর্তমানে তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস, তবুও এখানে অনেক গাছপালা থাকার কারণে শীতল পরিবেশ। পুরো বাগানটায় এরকম রাস্তা তৈরি করা আছে, যেগুলো দিয়ে আপনারা হেঁটে হেঁটে বেড়াতে পারবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।